মানবতার ফেরিওয়ালা লিটন সমাদ্দার এবার একলা না, তার স্ত্রী সহ জেলে। কেন? এই বিষয়ে পুরনো মামলার একটা খেলা থাকতে পারে, মামলার গভীরে আরো তথ্য অনুসন্ধান থাকতে পারে, নতুন করে অনুসন্ধানে আরো তথ্য তার বিপরীতে বেরিয়ে আসতে পারে। সবকিছু হয়তো সময় সাপেক্ষ ব্যাপার, জানা যাবে। মানবতার ফেরিওয়ালা এই শব্দটা ইউজ করেই সংবাদ হচ্ছে। এখন এই মানবতার ফেরিওয়ালা শব্দটা শুনলে আপনার চোখে মুখে অনেকগুলো নাম ভেসে উঠবে। কেউ ভালো, কেউ মন্দ, কেউ সমালোচনার শিকার হচ্ছেন, কেউ আরো গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছে। কে ভালো কে মন্দ এখন বিচার করা মুশকিল। তারপরেও এই ভালো কাজকে অনেকে উৎসাহিত করেন, কেউ নিরুৎসাহিত করেন, কেউ বলেন যে আপনার ভালো কাজ কিংবা আপনার মানবতা, এরকম মানবতার ফেরিওয়ালা যারা সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে দান করে না, দেখিয়ে মানব সেবা করে না, দেখিয়ে এরকম ভালো কাজ করে বেড়ায় না, এরকম মানবতার ফেরিওয়ালা অনেক আছে যাদের ব্যাপারে জনগণ জানেও না, আবার তারা কখনো কারাগারে যায়ও না। কারাগারে কারা যায়? যারা দেখিয়ে কাজ করে, দেখিয়ে ভালো কাজ দেখায়। সেই ক্ষেত্রে অনেকেই বিতর্কিত হচ্ছে, সমালোচিত হচ্ছে, কারাগারে পর্যন্ত যাচ্ছে, কারাগারে পর্যন্ত অবস্থান করছে। তাহলে কি মানবতার কাজগুলো থেকে মানুষ দূরে চলে যাবে? না, দূরে চলে যাবে না। অবশ্যই মানবতা বিশাল বড় ব্যাপার, বড় হৃদয়ের ব্যাপার, বড় একটা কাজের আয়োজন। কেউ নিজের অর্থ খরচ করে মানবতা কাজ করছে, কেউ জনগণের কাছ থেকে টাকা নিয়ে সে মানবতার কাজ করছে, কেউ বিভিন্ন জায়গা থেকে দান খয়রাত নিয়ে মানবতার কাজ করছে, নিজের জীবনের ঝুঁকি নিচ্ছে, নিজের জীবনের ঝামেলা নিচ্ছে, তারপরেও তারা সমালোচিত সমালোচিত হচ্ছে। কেউ কেউ বলছে, দেখেন, অসহায় মানুষকে দেখিয়ে ভিডিও নির্মাণ করা, অসহায় মানুষকে দেখিয়ে মানুষের অনুভূতি আদায় করা, অসহায় মানুষকে কিছু টাকা দান করে একটা ভিডিও করলো, ধরেন পাঁচ হাজার টাকা দান করে একটা বাজার সদাই দিয়ে ভিডিও করলো, মানুষের সমালোচনার কথা বলছি। আবার সে ওই ভিডিও থেকে ধরেন দশ পনেরো বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করে নিল। ধরেন এখন তার তাহলে তার এখানে একটা ইনভেস্ট পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলো, পঁচিশ হাজার টাকা লাভ হলো। এখন যারা করছে তাদের সেখান থেকে আবার বক্তব্য আসে যে একটা ভিডিওতে আপনি পাঁচ হাজার টাকা ইনকাম ইনকাম দিচ্ছেন, কিন্তু পরে তো আরো ভিডিও করে আরো মানুষকে দেওয়া হচ্ছে, সেটা তো আর আপনি দেখছেন না, বলছেনও না। আবার মানুষ পাল্টা বলছে, তাহলে আপনি দান করবেন নিজের অর্থ থেকেই করেন, মানুষকে দেখানোর দরকারটা কি? অসহায় মানুষকে ভিডিওতে আইনা তার মান সম্মান ডুবাইয়া আমনে বড় হিরো সাইজা মানবতার ফেরিওয়ালা সাজার দরকার কি? এছাড়া অন্য মাধ্যমে কি সাজা যায় না? এখন ওনাদের বক্তব্য থাকতে পারে। অনেকেই আমাকে ফোন করেন, মেইল করেন কিংবা মেসেজ দেন যে আপনি কিছু দান করেন, অথবা ফোন করে আমার সমস্যা। আমি বলছি ভাই, এইসব কাজ থেকে আমি দূরে, আমি মানবতার ফেরিওয়ালা হতে চাই না, ওই মিডিয়ার মানবতার ফেরিওয়ালা আমার হওয়ার ইচ্ছা নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।